সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। কথা মতো আকাশ কিন্তু একদম পরিষ্কার ছিল আজ সারাটা দিন, বৃষ্টি কিন্তু সেভাবে হয়নি কোথাও, হওয়ার কথা ছিলও না। চলুন শুরু করি আগামীকাল, অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। তার আগে বলি, আবারও কিন্তু একটা খারাপ দিন মনে হয় আসছে আমাদের জন্য। জানি না কতটা ঠিক হবে বা কতটা বলা এখন ঠিক হবে সেটাও জানি না। কালকেই বলবো রাত্রেবেলায় কি হতে চলেছে, সত্যি সত্যি হবে কি না। আজকে হঠাৎ করে দেখলাম রবিবার দিন, অর্থাৎ 22 তারিখ রবিবার দিন কিন্তু অসম্ভব বৃষ্টির সম্ভাবনা ঝাড়গ্রাম, মেদিনীপুর, কলকাতা সন্নিহিত এলাকাগুলোতে। পুরুলিয়া, বাঁকুড়ায় ততটা সম্ভাবনা কম বৃষ্টির, কিন্তু যেটুকু দেখতে পেলাম আবারও কিন্তু প্রায় একদিনের মধ্যে 70 থেকে 100 মিলিমিটার কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে রবিবার দিন। জানি না হঠাৎ করে আবহাওয়া যদি পরিবর্তন হয় সেটা আমি কালকে অবশ্যই বলবো বা কালকে অবশ্যই জানাবো কি হতে চলেছে রবিবার দিন। কিন্তু এখনও যা দেখতে পাচ্ছি রবিবার দিন কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে দক্ষিণবঙ্গের, বিশেষ করে কলকাতা সংলগ্ন এলাকা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এসব চত্বরে। বাকি কোথায় কি হবে কি না হবে সেটা কালকে অবশ্যই বলবো। এখনও অনেকটা দিন বাকি, 2-3 দিন বাকি, হঠাৎ করে আবহাওয়ার অনেক কিছুই পরিবর্তন হয়। তো চলুন শুরু করি আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল বৃহস্পতিবার দিন সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার, শরতে নীল আকাশ, দেখলেই মনে হবে এই বুঝি দুর্গাপূজা চলে এলো। আকাশও তাই, বাতাসও তাই, পরিবেশও তাই, কারণ চারিদিকে শুধু কাশফুল আর কাশফুল, তার সঙ্গে নীল আকাশ আর সাদা মেঘ। একদম পুজোর আগে আমরা যে দাঁড়িয়ে আছি পুজোর দোরগোড়ায়, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি ভালো মতোই। তবে কালকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা একদমই নেই দক্ষিণবঙ্গে, কোনো এলাকাতেই খুব একটা বৃষ্টি হবে না, আর হওয়ার সম্ভাবনা আশা করি তৈরি হবে না কালকে অন্তত সারাটা দিনে দক্ষিণবঙ্গে। বলে এটুকু বলতে পারি, আরও একটা রোদ ঝলমলে দিন দেখতে পাবে দক্ষিণবঙ্গের মানুষ কালকে, অর্থাৎ বৃহস্পতিবার দিন। তবে দুপুরের পর থেকে কিন্তু একটা গরমের পরিস্থিতি বা অস্বস্তিকর গরমের পরিস্থিতি কিন্তু তৈরি হবে কালকেও। আজকের থেকে গরম কিন্তু কালকে আরেকটু বাড়বে, তবে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে দক্ষিণবঙ্গে। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন অর্থাৎ শুক্রবার দিনও কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। যদি শুক্রবার দিন কোনো কোনো এলাকায় বিক্ষিপ্তভাবে দুপুরের দিকে দু চার ফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, তবে আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা একদমই নেই। শনিবার দিনও কিন্তু দুপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে কোনো কোনো এলাকায়, কিন্তু যেটা বললাম রবিবার দিন কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত। যদি এখনও হাতে 3টে দিন বাকি, অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, আবহাওয়া সবসময় পরিবর্তনশীল, অনেক কিছু পরিবর্তন হয়তো হবে, কিন্তু যেটুকু দেখতে পাচ্ছি আগামী রবিবার দিন কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। কালকে রাত্রেবেলা অবশ্যই আপনাদেরকে জানাবো কি হতে চলেছে কি না হতে চলেছে রবিবার দিন। আজকের মতো চললাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে শুভরাত্রি।